নবীজির আসার পথের পাশে পাশে কাফের মুশরিকদের বাড়ি ঘর। আমার মায়ার নবী যদি রাতের বেলা আসে, আমার মায়ার নবীকে কাফেররা যদি আক্রমণ করে, হাশরের ময়দানে যদি আমার আল্লাহ জিগায়, ও তালহা, আমার মায়ার নবী তোর জানাজা দেওয়ার জন্য তোর বাড়ির দিকে রওনা হয়েছিল, হওয়ার কারণে নবীর উপরে কাফেরদের আক্রমণ হয়েছে। আল্লাহ যদি এই জবাব চায়, আমি কেমন করে জবাব দিব? আমার মায়ার নবীকে খবর দিবা না। রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তান তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় শিশু, অনেক বয়স কম। এই বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে নিয়ে, তালহাকে নিয়ে নবীজির দরবারে আসতেন। সন্তানকে নবী সম্পর্কে বর্ণনা দিতেন, আমার মায়ার নবীর মান শান সম্পর্কে তাকে অবহিত করতেন। নবীর মজলিস শেষ হওয়ার পর এই বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট শিশু সন্তান ডাক দিয়া কয়, আব্বা, আপনি চলে যান বা দাঁড়ান, আমি নবীর সাথে একটু পার্সোনাল আলাপ করে আসি। সুবহানাল্লাহ। ছোট্ট শিশু বলতেছে, আব্বা আপনি দাঁড়ান, আমার মায়ার নবীর সাথে আমি একটু পার্সোনাল আলাপ করে আসি। আল্লাহু আকবার। নবীজির কাছে চলে গেলেন, ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমার আব্বাকে তো আপনি সবক দিছেন, আমাকে কি আপনি সবক দিবেন না? একটা নতুন সবক দেন, আমি পালন করব। আমার নবীর কাছাকাছি বৈশা নবীর জিসেম মোবারকের সাথে তার শরীরটা লাগাইয়া বসে আছেন আর হাসতেছেন। অন্যান্য সাহাবায়ে কেরাম বলে, ও শিশু সাহাবী, তুমি এরকম করো কেন তালহা? এই তালহা শিশু সাহাবী ডাক দিয়া কয়, নবীর শরীরের সাথে ঘষা দিতে আমি বড় মজা পাই। আমার মায়ার নবী কয়, তুমি কি সবক নিতে চাও? এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি আপনার কাছ থেকে একটা সবক নিতে চাই, আপনি এমন একটা নির্দেশ করবেন, আমি এই নির্দেশটা মানতে চাই। যদি আমার এখন মরণ হয়ে যায় তাহলে এই নির্দেশটাই হবে আমার শেষ মানা, আপনার হুকুম নির্দেশ হতে পারে। আল্লাহ তাআলার আদালতে এই নির্দেশটা পালন করাটাই আপনার মহাব্বতের দলিল হয়ে যাবে। কষ্ট হয় আপনাদের? চলবে কিছুক্ষণ? আখিরি মোনাজাত দিয়া কে কে যাবেন? আল্লাহু আকবার। হযরত তালহা বিন বারাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পয়গম্বর আপনি আমাকে নির্দেশ করেন। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, যা নির্দেশ করব তুমি কি তাই মানবা? বলে হ্যাঁ। কয়, ওই যে দূরে তাকাইয়া দেখো, ওই যে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া আছেন তোমার আব্বা, তাড়াতাড়ি যাও, তার গর্দানটা কেটে আমার কাছে নিয়ে আসো। সন্তানকে বলে বাবার গর্দান আনার জন্য। কি বলছেন, কে হুকুম করতেছেন? বলে মায়ার নবী মোহাম্মদ। নবী এই হুকুম করার পর এক মুহূর্ত দেরি করল না। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার গর্দান আনার জন্য নবীজির শেষ নির্দেশ সবক পালন করার জন্য যখন দৌড় দিল, আমার মায়ার নবী চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, পাগল এদিকে আয়, এদিকে আয়, তুই তো সন্তান, তোর আব্বার গর্দান আনার জন্য বলছি, আমি নবী পরীক্ষা করলাম, তুই তোর বাবাকে বেশি ভালোবাসো নাকি আমি মায়ার নবীকে বেশি ভালোবাসো? তুমি পাশ করেছ, আমি তোমার উপরে খুশি হয়ে গেলাম। অনেকদিন পর্যন্ত এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসেন না। আমার মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন খোঁজ খবর নেওয়ার জন্য। সাহাবায়ে কেরাম এসে বলেন, পয়গম্বর, আপনার সেই ছোট্ট সাহাবী অনেক অসুস্থ হয়ে আছে। আমার মায়ার নবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। তালহা মুমূর্ষু অবস্থায়, তার বাবা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাইডে দাঁড়ানো। আমার মায়ার নবীও তালহার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে।
আর তালহার বাবাও কান্না করে। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, ও তালহার বাবা, তালহার তো মুমূর্ষু অবস্থা দেখি, হায়াত যদি থাকে তো আল্লাহ তাআলা যেন সুস্থতার নিয়ামত দান করেন, আর যদি মৃত্যুবরণ করেন ইমানের সাথে যেন মরণ হয়, আমি দোয়া করে দিলাম। যখন মরণ হবে তুমি আমাকে খবর দিবা, আমি নবী নিজের হাতে আইসা গোসল করাবো, আমি নিজে জানাজার নামাজ পড়াইয়া আমি তালহাকে নিজের হাতে দাফন দিয়া দিব। আমার মায়ার নবী চলিয়া গেলেন। কিছুদিন পর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজ খবর নেওয়ার জন্য আমার মায়ার নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, চলো তালহার খোঁজ খবর নেই। সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর, তালহার তো ইন্তেকাল হয়ে গেছে। আমার মায়ার নবী কান্না করলেন, ডাক দিয়া বললেন, তালহার বাবাকে ডাকো। ডাকার পর ডাক দিয়া কয়, আমি তো ওসিয়াত করছিলাম, তালহা ইন্তেকাল করলে আমাকে জানাইবা, কেন জানাও নাই? আমি না তালহার গোসল করাবো, আমি না তালহার দাফন দিব, আমি না তালহার জানাজা পড়াবো। তালহার বাবা ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি তালহার কাছে এগুলা বলছিলাম, তালহা আমার হাতটা ধরিয়া ওসিয়াত করছে, আব্বা গো, আমি মারা যদি যাই, আমার মায়ার নবীকে, আমি যদি মারা যাই, দিনের বেলা যদি মারা যাই, নবীকে খবর দিবা। যদি আমি রাতের বেলা মারা যাই, আমার মায়ার নবীকে খবর দিবা না। আমার তালহা তো রাতের বেলা মারা গেছে। নবীজি ডাক দিয়া কয়, কেন রাতের বেলা খবর দিলে সমস্যা কি হইত? তালহার বাবা ডাক দিয়া কয়, পয়গম্বর, তালহা ডাক দিয়া বলছে, আমার মায়ার নবী যদি রাতের বেলা আমাদের বাড়িতে আসে, নবীজির আসার পথের পাশে পাশে কাফের মুশরিকদের বাড়ি ঘর, আমার মায়ার নবী যদি রাতের বেলা আসে, আমার মায়ার নবীকে কাফেররা যদি আক্রমণ করে, হাশরের ময়দানে যদি আমার আল্লাহ জিগায়, ও তালহা, আমার মায়ার নবী তোর জানাজা দেওয়ার জন্য তোর বাড়ির দিকে রওনা হয়েছিল, হওয়ার কারণে নবীর উপরে কাফেরদের আক্রমণ হয়েছে। আল্লাহ যদি এই জবাব চায়, আমি কেমন করে জবাব দিব? আমার মায়ার নবীকে খবর দিবা না। আমার মায়ার নবী তালহার বাবাকে নিয়া এবং অন্যান্য সাহাবায়ে কেরামদেরকে নিয়া কবর জিয়ারতে গেলেন। কবর জিয়ারত করিয়া আমার মায়ার নবী আল্লাহর দরবারে দুহাত তুলে দিছেন। সাহাবায়ে কেরামদের কান্নার রোল, আমার মায়ার নবীও কান্না করে আর ডাক দিয়া কয়, রে মালিক, হাশরের ময়দানে যখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হাশরের ময়দানে দাঁড়াবে, আপনি নিজে দাঁড়াবেন, এক সাইডে আপনি থাকবেন, আর এক সাইডে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াবে, আমি মায়ার নবী মাঝখানে থাকব। আপনি মুচকি মুচকি হাসবেন তালহার দিকে তাকাইয়া, আর তালহাও আপনার দিকে তাকাইয়া মুচকি মুচকি হাসবে। হাশরের ময়দানে সমস্ত মানুষ এই দৃশ্য দেখবে রে আল্লাহ, আর আমি নবীও এই দৃশ্য দেখে তৃপ্তি লাভ করব। আমি এই দৃশ্যটা হাশরের ময়দানে দেখতে চাই। এই তালহা আমাকে কত ভালোবাসছে, এই পুরস্কারটা আমি তালহাকে হাশরের ময়দানে দিতে চাই। আল্লাহু আকবার, জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, এটা বললাম, পিতার থেকেও নবীজির প্রতি ভালোবাসা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেশি ছিল।